এতক্ষন কোথায় ছিলেন আপনি?
আসছি, আজ অনেক দরকার, আমি টেনশন আছি।
এত রাত পর্যন্ত বাইরে, এত রাত পর্যন্ত বাইরে থাকা ঠিক না।
দরকারে গেছি আরে বাইরে, দরকার আছে, টাকার সমস্যা, অনেক টাকা লাগতেছে।
কি জন্য টাকা?
টাকা লাগতেছে, আরে তোমার বাবাকে বলছি 1 লাখ টাকা দেওয়ার জন্য আমাকে, কালকে নাহলে পরশু দিলে হবে।
আমার বাবা কোত্থেকে এতগুলো টাকা দিবে?
তোমার বাবা কোত্থেকে টাকা দিবে মানে? তোমাকে
বিয়ে হলো, ঋণ নিয়ে বিয়ে দিছে মেয়েকে। এখন আমার মা বাবাদের অবস্থা ভালো না, ঋণ পরিশোধ করতে করতে দিন যাচ্ছে। কিভাবে আপনাকে 1 লাখ টাকা দিবে?
1 লাখ টাকা দিলে, মেয়ে জামাইকে 1 লাখ টাকা দিলে কি কমে যাচ্ছে কোথাও, বলো?
থাকলে তো দিলে কোনো সমস্যা হয় না। আমার মা বাবারা ঋণ করে বিয়ে দিছে আপনাকে, আমাকে। কোনো জিনিসের কমতি রাখে নাই, সব জিনিস দিছে আপনাকে, ঋণ করে হোক যেভাবে হোক। এখন তো আর 1 লাখ টাকা দেওয়া আপনাকে সম্ভব হচ্ছে না।
1 লাখ টাকা অবশ্যই দিতে হবে, 1 লাখ টাকা আমাকে দরকার, আমার থেকে 1 লাখ টাকা প্রচন্ড দরকার।
দিতে পারবে না 1 লাখ টাকা।
তুমি ফোন করে জিজ্ঞেস করে দিতে পারবে কিনা।
আমি কখনো আমার মা বাবাকে ফোন করে বলতে পারবো না, কারণ আমি জানি আমার মা বাবার অবস্থা এখন কেমন।
তোমার মতো তুমি বললে হবে?
আপনি আপনার মতো বললে হবে না। আমাকে বিয়ে দেওয়ার সময় আপনার কোনো জিনিসের কমতি রাখে না আমার মা বাবা, সব জিনিস দিছে।
টাকা কেমন করে নিতে হয় আমার থেকে জানা আছে, বুঝছো? টাকা কেমন করে নিতে হয় আমার থেকে জানা আছে। দলের পিঠের মধ্যে দিয়ে একটা দুম্মুর দাম্মুর দিলে তোমার কেন্দ্রে মেয়েদের মধ্যে এমনি চলে আসবে টাকা, বুঝছো? আমার থেকে সিস্টেম জানা আছে।
দরকার হলে এখানে মরে যাবে, তারপর আমার মা বাবাকে ফোন করে বলবেন, যেমন ইচ্ছে তেমন করে।
এই দেখো, মুখে মুখে কথা বলতেছো তুমি এখন। খাওয়াচ্ছি যেগুলো কোত্থেকে আসবে? হ্যাঁ, তোমার মা বাবা 5 লাখ টাকা খরচ করে বিয়ে দিয়ে দিয়েছে, সারা জীবন আমাদের টানতে হচ্ছে না? খাওয়াচ্ছি না? 100 টাকা কেজি চালের দাম। শুধু 20 লাখ টাকা খরচ করে একেবারে বিয়ে দিয়ে দিল হইলো, হ্যাঁ? আর কোনো খরচ নাই? অসুখ আছে, সুখ আছে, কত খরচ আছে, কে দেখে আমি দেখতেছি না। শুধু 18-25 বছর বড় করে একজনের হাতে তুলে দিল, আমাকেও দেখতে হবে তো।
আপনাকে কি দেখবে? আপনাকে দেখার জন্য আপনার মা বাবা আছে।
আমার মা বাবা কেন থাকবে? তোমাকে সারা জীবন আমার কাঁধে তুলে দিছে না?
আপনার সামর্থ্য আছে বিধায় তো বিয়ে করছে, সামর্থ্য না থাকলে কি বিয়ে করতে?
আর এত কিছু জানে না, আমার থেকে টাকা লাগবে, নাহলে আমাকে বাধ্য করিও না, আমাকে বাধ্য করিও না, বুঝছো?
দিতে পারবে না আপনার টাকা, আপনি যেমন ইচ্ছে তেমন করেন।
নাহলে গায়ে হাত উঠে যাবে আমার।
গায়ে হাত তো সবসময় তুলে। আজকে নতুন কথা গায়ে হাত তোলা? যখন আপনার টাকা প্রয়োজন হয় তখন আপনি গায়ে হাত তুলেন, এটা তো আসলে নতুন কথা না।
তাহলে এটাও বলে দিছো বাড়িতে ফোন করে, হ্যাঁ?
কেন বলবো? আমার মা বাবা টেনশন করবে, আমি জানি। আমি বলবো না আমার মা বাবা। যদি মরে যায় কোনোদিন, এখানে মরে যায়, মা বাবাকে কেন বলবো?
ওমা, মুখে খই ফুটতেছে, দেখতেছি এখন। মুখে খই ফুটতেছে। অর্থ অর্থ খেয়ে মুটি হয়ে যাচ্ছে দিন দিন। এত কিছু আমি জানি না, নাহলে বাপের বাড়িতে চলে যাবা কালকে। কালকে চলে যাবা, ঘরে তালা মেরে দেবো আমি। লাগবে না তোমাকে, তোমাকে আমার লাগবে না। আমার টাকার প্রয়োজন, টাকা চাই।
টাকার কথা বলতে পারবে না।